তোকে নিয়ে বাঁচবো আমি সোনারে সারা জীবন, কত আশা তোকে ঘিরে ভরে যায় আমার মন। ও daddy you are my love, oh daddy you are my love. ও কত আশা তোকে ঘিরে সোনারে সারা জীবন। হ্যালো ভিউয়ার্স, এই সে আমার অর্কবাবুর জন্মদিন। দেখতে পাইতেছেন ছেলেপুলেরা এখন বাজির হুড়োহুড়ি চলতেছে, এখন বাইরে যাচ্ছে বাজি ফোটাতে। এখন কথা হচ্ছে এই, এই যে ভিডিওটা আমরা করছি, ভিডিওটায় অনেক ভয়েস লাগানো আছে, দ্বিতীয়ত অনেক গান চলছে, জন্মদিনের গান। কপিরাইটের ভয়তে আমার ভয়েস লাগানো হইতেছে। যাই হোক, ভয়েস না হইলে তো কপিরাইট আসবে। তো ভিডিও ভিডিওটা দেখুন, জন্মদিনের এ টু জেড কী আইটেম ছিল, টোটাল জন্মদিন আপনারা কীভাবে পালন করবেন, টোটাল এ টু জেড দেওয়া আছে। তো ভিউয়ার্স, মানে এখন কিন্তু বাজি ফোটানো মেলা চলতেছে, বাজি ফোটানো ভিতরে কিন্তু জন্মদিনের সাজ চলতেছে, কে কে বেশ জন্মদিনের সাজ সাজগোজ চলতেছে এখানে। আর বাইরে এখানে কিন্তু এখানে সব সাজগোজের মেলা চলতেছে, বাচ্চা বাচ্চাগুলো যে কোনো যারা যারা সাজবে। আর বাইরে কিন্তু মেলা চলতেছে, বাজির মেলা। তো দেখানো হইতেছে বাজি কেমন করে ফোটানো হয়। এখানে অনেকগুলো কিন্তু বাজি আনা হয়েছে, টোটাল বাজি আপনাদের দেখানো হইবে। এখানে কিন্তু বাজি ফোটানো হবে। এটা তারাবাজি, এটা তারাবাজি জ্বালানো হইতেছে, দেখেন কেমন করে ফাটায় বাচ্চারা। তো দেখুন ভিডিও, আমি কিন্তু টোটালি ভয়েসটা দিতেছি, যে কারণে কপিরাইট আসার না আসতে পারে, এই জন্য কিন্তু আমার ভয়েসটা লাগানো হইতেছে, নইলে কিন্তু আমার ভয়েসটা লাগানো হইতো না। এটা কিন্তু জ্বালাইয়া দিলাম, এটা কিন্তু দেখছেন ওই যে জ্বলে উঠছে বাজি। আরে বাচ্চারা কি আনন্দ, কি মজা, কি মজা মাইরে, কি মজা রে বাবা। ফাইটটা গেল, এটা ভয়তে এটা কিন্তু বাইরে ফাটানো হয়েছে। আরও আরও কিন্তু এখনও কিন্তু বহুত বহুত বাজি আছে। এই যে বাবুর মা, এখানে একটা বাজি ধরানো হয়েছে, দেখুন কত আনন্দ করতেছে। এখানে এই সাইডে বক্স চলতেছে। আর জন্মদিনের কাকটা কেকটা কিন্তু এইখানেই কাটা হইব। কত দর্শক হয়েছে, ছোট্ট বন্ধুরা অনেক মজা করতেছে। এই যে এই যে সে অর্কবাবু যার জন্মদিন, কিন্তু বাজি ফাটাইতেছে এখন, বাজির মেলা চলতেছে। ওই যে বাইরে যাইতেছে ভয়তে, বাজি ফাটানোর ভয়তে। তো যাই হোক, সব কিছু মিলে অনেক আনন্দ করতেছে ওনার বাচ্চাগুলো। এটা কিন্তু ফেটে গেছে, ওটা ফেলাই দিল। আরেকটা বাজি এখন ফোটানো হবে।
ও কি ভয় ভাই রে। তো ঠিক আছে, টোটাল ভিডিও আপনারা উপভোগ করুন। এখনই একটু বাদে কেক কেক কাটা শুরু হবে। তো চেষ্টা করতেছি আপনাদের টোটাল ভিডিও দেখানোর জন্য পুরোটাই, কীভাবে জন্মদিন এ টু জেড পালন করা হয়। এই আমার ছোটো ভাই আছে তমাল, এখানে রাজু, এখানে কৃষ্ণ, এখানে সব ছোটো ভাইয়েরা আমার, আমার গ্রাম প্রতিবেশী। এখানে কিন্তু বাজি ফাটানো চলতেছে, এখানে দুটা বাজি ফাটাচ্ছে। টোটাল মেলে ভিডিও আছে ওসিকুল। এই যে দুইটা দুইটা বাজি ফাটানো হয়েছে। ও আমার কিন্তু ভয় লাগতেছে, আমি কিন্তু ভিডিও ভিডিওর পাশে আছি কিন্তু বাট ভয় করতেছে। বাজি দেখলে আমার অনেক ভয় লাগে, তার আর তাতে আরও তারা বাজি গায়ে আসার ভয়। তো বাচ্চাগুলোর অনেক সাহস আছে, এই জন্য ওরা আনন্দ করতে পারতেছে, যাক অনেক মজা করতেছে। তো ভিডিও দেখুন, আমি আর বকবক করবো না। এখানে কিন্তু টোটাল ভয়েস লাগানো যাইতেছে না। জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, দিয়েছি ভালোবাসা, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার। জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার। একটাই কথা আছে বাংলাতে, একটাই সুর আছে বাংলাতে, একটাই গান আছে বাংলাতে, সে হলো বন্ধু, বন্ধু আমার, বন্ধু আমার, বন্ধু আমার। দেখুন বাজির হুড়োহুড়ি চলতেছে। তো যাই হোক, ছোট্ট বন্ধুরা কিন্তু অনেক মজা করতেছে। আরে বন্ধুরা মিলে কত মজা করতেছে জন্মদিনে ওনার। আর যাই হোক, ভিডিওটা কিন্তু এখন প্রায় প্রায় শেষের পর্যায়ে। এখন এই ভিডিওটা এই এই বাজিটারে ফাটানো হইব। এটা কিন্তু একটা তারার ঝলকানি বাজি, বাজিটা কিন্তু ফাটাইতে অনেক ভয় লাগে। আর দেখুক দেখি বন্ধুরা কেমন করে ফাটায়। আমি জানি না, এখানে শক্ত জায়গা বলে হয়তো বসাইতে পারতেছে না, কি করে ফাটাবে আমি জানি না, হয়তো বা আমার কিন্তু ডর লাগতেছে। ওই যে ফাইটে, ও ও এক্সিলেন্ট, দারুণ, আ বাহ কি সাহস মারি, happy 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 happy, excellent লাগতেছে বাজিটারে, দারুণ। হয়তো বা এরকমই হবে কিংবা ফাটবে কিনা। ও দারুণ মজা পাইলাম, সুন্দর। তো যাই হোক, টোটাল ভিডিও আপনাদের দেখানোর চেষ্টা করতেছি জন্মদিনের এ টু জেড। এর আগে কিন্তু অনেক বাজি ফাটানো হয়ে গেছে, তার আগে এখন আরও এখনও অনেক বাজি আছে যা যেগুলো ফাটানো হইব। এখানেও বাজি আছে অনেক ফাটানো হইব। একটু বাদেই কিন্তু কেক কাটার পালা শুরু হবে। এখনই কিন্তু কেক কাটার পালা শুরু হবে। এই বাজিটা ফাটানোর পর পরে কিন্তু কেক কাটার পালা। অলরেডি দর্শক যা আইছে এগুলো এগুলো নিয়ে কিন্তু এখন আর আরও দর্শক হবে, এখনও অনেক দর্শক হবে, একটুখানি দু মিনিট লেট করলে হয়তো বা এখানে লোকে ভরে যাবে। তো দেখুন সেভাবে এটা এটাতে ফাটাইতেছে, এটা কিন্তু ফাটাইতেছে ওরা, দেখুন। হ্যাপি হ্যাপি হ্যাপি, ওয়াও কি মজা। এই যে বাইরে যায় ফাটাইতেছে উনি। তো আমার মনে হয় এই যে একটা, এই যে আরেকটা বাজি, ও তারা বাজি। বন্ধুরা কত মজা করতেছে, অনেক মজা করতেছে অনেক। যাই হোক চেষ্টা করছি। এই এখানে কিন্তু কেকটা এখন আনা হইব, হয় এখন কেক ফাটানোর পালা, কেক কাটার পালা। এখন কেকটা এখানে আনবে, কেকটারে এখানে উদ্বোধন করা হবে, কেকটাকে আনা হবে। সব কিছু মিলিয়ে কিন্তু এখন প্রায় জন্মদিনের পূর্ণাঙ্গ সময় চলে আসে। যে সময় যে তিথিতে জন্মদিনে কেকটা কাটা হবে সে সময়টা আগত। তো চেষ্টা করছে কেকটা আনার। বাইরে দর্শকরা কিন্তু অলরেডি হ্যাঁ কেকটা চলে আসে, অলরেডি কেক চলে আসে। ও কি মজা, দারুণ কেক। এটা কিন্তু অনেক বড় একটা কেক, পাঁচ পাউন্ডের একটা কেক। হ্যাপি ভ্যাল হ্যাপি বার্থডে অর্ক মণ্ডল দশ দশ পঁচিশ। এখানে বরণের কোলাও চলে আসে। দেখুন কত সুন্দর কেক, আপনারা ভালো করে দেখে নেন। আর অর্কর তো যাই হোক, এখন কিন্তু কেকটারে কাটার পালা। আর আগে এর আগেও কিন্তু অনেক অনেক কাজ আছে, সেই কাজগুলোরও শেষ করা হবে, তারপরে কিন্তু কেকটা কাটা হবে। তো আপনারা দেখছেন, পুরো ভিডিও দেখতে থাকুন। এখনই কিন্তু কেকটারে কেমন করে কাটা হয় হিন্দু আমাদের হিন্দু শাস্ত্রের মতে যেভাবে আগে বরণ করা হয় ছেলেটাকে, তারপরে কিন্তু কেকটারে কাটা হবে। দর্শক বন্ধুরা সবাই দেখুন, এটা কিন্তু মজায় আনন্দ ধরতেছে না, নাচানাচি করতেছে। তো যাই হোক, এখন কিন্তু এখানে একটা চেয়ার দেওয়া হবে যে জন্ম যার জন্মদিন অর্কর জন্য। তো যাই হোক, ভিডিওটা আপনাদের পুরোটা দেখানোর চেষ্টা করছি, আপনারা একটু ধৈর্য ধরে দেখবেন। যেখানে এই কিন্তু সে অর্কর মা, যার জন্মদিন হইতেছে, অর্কবাবুর মা এই, আর সাইডে বাবা দাঁড়িয়ে আছে। তো কেকটা কিন্তু অলরেডি আনা হয়েছে। পাঁচ পাউন্ডের কেক কত দাম নিছে আপনারা জানতে চাইছিলেন, আমি জানাইতেছি। পাঁচ পাউন্ডের কেক এক এক পাউন্ড নিছে একশো দুইশো কুড়ি টাকা করে, তার মানে পাঁচ পাউন্ডের দাম হয় এগারোশো টাকা। আমি প্রতি বছর নেই, এই বিধায় আমার কাছ থেকে এগারো এগারো এক হাজার টাকা নিছে, একশত টাকা ওরা কম নিছে। কইছে যে আপনি একশত টাকা কম দিয়ে হাজার টাকা দেন। আমি হাজার টাকা দিয়ে এক হাজার টাকা দিয়ে কিন্তু কেকটা নিছি, যাতে আমার এখানে অনেক দর্শক, সবারই কেকটা যাতে হয়, কোনো বছরই কম পড়ে না। তারপরও আমি প্রতি বছর বাড়ানোর চেষ্টা করি, যখন দর্শক বেড়ে যায় তখন আমি কেকটারে সবাই ভালোভাবে দিতে পারবো। এজন্য কিন্তু আমি কেকটারে সবাই দেওয়ার চেষ্টা করবো। এজন্য কিন্তু পাঁচ পাউন্ডের একটা একটা কেক নিয়েছি। সচরাচর এত বড় কেক কিন্তু কেউ নেয় না, কেউ এক পাউন্ড, দুই পাউন্ড, তিন পাউন্ড, চার পাউন্ড নেয়। আমি কিন্তু অলরেডি পাঁচ পাউন্ড নিয়ে নিয়েছি। আর এখন দর্শক বন্ধু দেখুন, আমাদের দর্শক বন্ধুরা, আমার ভাইরা, আমার আমার গ্রাম প্রতিবেশীরা কিন্তু অনেক চলে আসে অলরেডি। আমার টোটাল মিলে লোক হবে প্রায় একশো মতো। আমি চেষ্টা করবো তাদের জন্য একশো তিরিশটা প্লেট আমি নিয়েছি, সবার জন্য সবারই প্লেট, সবারই একটি করে মিষ্টি মিষ্টি সহ প্লেট দেওয়ার চেষ্টা করব। ছেলেদের কিন্তু অলরেডি এদের বন্ধুত্ব চলতেছে। এখানে বরণের কোলা রেডি, এখন যে যা বরণ করবে, বরণের পরপরই কিন্তু অলরেডি কেক কাটা হইবে। তো শুরু হয়ে যাবে জন্মদিন এক্ষুনি, আপনারা চেষ্টা করছে। এখানে কিন্তু কেকের উপরে বাজিগুলো দেওয়া হয়েছে, আর সাইডে যে কে মোমবাতিগুলো দেওয়া, এখনই কিন্তু মোমবাতিগুলো দেওয়া হবে। যাই হোক, তখন ভিডিও আর অল্প সময়ের ভিতরে আমি আপনাদের কেকটা কাটা শুরু করে দেব। মোমবাতিগুলোর তলায় কিন্তু হালকা হিট দিয়ে মোমবাতিগুলোকে বসানো হইতেছে কেকটা সাজানোর জন্য। আর যে কেক মোমবাতিগুলো জ্বলবে অলরেডি, সুন্দর হ্যাপি লাগতেছে তখন। তো চেষ্টা করছি আপনাদের পুরো ভিডিও দেখানোর, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আর এরকম জন্ম।